ভাই আজকে নিত্য নতুন কালেকশন থাকবো, যারা একবারে আনকমন ডিজাইনটি চান তারা সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন। জয় ভাই, এই এই ডিজাইনটা এই সপ্তাহের করলাম আপডেট ডিজাইন, গত সপ্তাহে করলাম আপনার কারখানায় দেখেছিলাম এই ডিজাইনটি।
চমৎকার একটা মার্শালের কালেকশন একদম।
কালার দেখছেন ভাই, মানে অবশ্যই মুগ্ধ হইতে হইব। জয় ভাই, আজকে যেই কালেকশনটি দেখাবো এই সপ্তাহের একবারে নতুন আপডেট কালেকশন।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো যেগুলো আপনারা দেখলে মুগ্ধ হবেন এবং রিজনেবল প্রাইসে, বেস্ট প্রাইসে কিন্তু বেস্ট কিছু কালেকশন দেখাবো। দেখেন পিওর সুতির ভিতরে যারা,
এ মাল আমরা তৈরি করি বিদায় এই রেটে দিতে পারতাছি, এত কম রেটে। কেউ যদি আপনার এটা এক হাজার পিস চান এক হাজার পিসও দিতে পারবো। নিজস্ব textile mill, digital digital mill, digital embroidery factory, এই কারণে এই বিদায় আমরা এই রেটে এই মাল দিতে পারতাছি। জয় ভাই, আমাদের নতুন কালেকশন সিলাই হচ্ছে, এই যে দেখেন, এটা করলাম বোরিং এর কাজ করা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এটা করলাম স্টিচ, আনস্টিচ না, স্টিচ। এই যে আলাদা করলাম প্যাচেসও লাগাই না। যারা সরাসরি প্রস্তুতকারতে থ্রি পিস নিতে চান, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হলো আয়ান টেক্সটাইল। ভাই সব জায়গায় ঘুরবেন, ঠিক আছে, এরকম কোয়ালিটি আপনি কোনো জায়গায় পাইবেন না, ঠিক আছে, একবারে সম্পূর্ণ আপনার কোয়ালিটি ফুল।
আচ্ছা,
এই হ্যাঁ, এই ডিজাইনটা নতুন তৈরি হচ্ছে, একবার নতুন, শত শত ডিজাইন হবে।
এগুলো নতুন একদম রেডি হচ্ছে
এটা করলাম ফিনিশিং হইতাছে, ফিনিশিং, এটা করলাম সুতা আপনার ফিনিশিং দিতেছে, কি ফিনিশিং দেয় দেখছেন।
মানে এটার, আচ্ছা এই দেখেন,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই, বাংলাদেশে চৌষট্টি জেলা আমাদের মাল যায়, হোম ডেলিভারিও করি আমরা, কন্ডিশনে মাল দিই আমরা। জাপানি শিপন, এই যে এটা করলাম আপনার রেজার কাট করা, এই মেশিন করলাম সবার কাছে নাই, আপনার বড় বড় কোম্পানি ছাড়া সবার কাছে নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে স্ক্রিনশট দেবেন আর যারা সরাসরি ভিজিট করবেন তারা দেখে দেখে নিতে পারবেন।
এই যে রেশমি কটন,
বাজারের সেরা দামে হোয়াইট গোল্ড কালেকশন নিতে চাচ্ছেন, একদম বেস্ট প্রোডাক্ট।
ইসলামপুরে তিনশো দোকান আছে, আমাদের দিনে আপনি হোলসেল করে। সুন্দর কাজ করা থ্রি পিস আমরা মাত্র দিচ্ছি,
যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন তাদের জন্য দেখেন
যাদের দেখামু সব ব্যতিক্রম হবে ভাই, কোনোটার সাথে কোনোটা মিলবে না ভাই, কোনোটার সাথে কোনোটা মিলবে না, পুরো গ্যারান্টি দেওয়া যাবে।
এটা গলায় কাজ থাকবে,
পুরা ইসলামপুর ঘুরা তারপর আমার কাছে আসতে হইব।
রাইট,
যেই ড্রেস নেবেন নগদে স্ক্রিনশট দিতে হইব, স্ক্রিনশট দিলে আমরা মানে সহজে বুঝতে পারবো।
বুঝতে পারি, পার্পেল কালার।
আমার আপুদের পছন্দের কালার, এটা করলাম আমার প্যাকেটিংয়ের সেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সম্পূর্ণ আমরা করলাম একবার নতুন ভাই রেডি হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো কি নতুন রেডি হয়েছে ভাই? এগুলো আপনাদের শোরুমে যাবে না?
এটা ভাই শোরুমও না ভাই, এটা বড় পেজে যাইব, বড় পেজে, ঠিক আছে, পেজে পেজে যাইব, এটি যা আছে এক পেজে যাইব, ঠিক আছে।
তো বড় পেজে। আচ্ছা আচ্ছা
জয় ভাই আমাদের ফ্যাক্টরিতে আসছে, এমব্রয়ডারি ফ্যাক্টরি থেকে, এটি সব এমব্রয়ডারি ফ্যাক্টরিতে আসছে, এটি করলাম শিলি কারখানা যাইব।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের মাল সম্পূর্ণ ফিনিশিং, মানে ভালো কোয়ালিটি।
মানে এখানে আপনারা নিজস্ব ডিজাইন দ্বারা নিজেরাই করেন না,
আয়ান টেক্সটাইল মানে একটা কোম্পানি, ঠিক আছে, এটা বিশাল বড় কোম্পানি, এমব্রয়ডারি মেশিনের থেকে আসছে, ঠিক আছে, এটা কাজ করে চলে আসছে।
এখানে কাজ করে চলে আসছে। এই ডিজাইনগুলো আবার আগামী সপ্তাহে চলে আসবে।
এই ডিজাইনটা আপনি আগামী সপ্তাহে আবার নিউ কালেকশন পাবেন। আপনার বললাম না প্রতি সপ্তাহে আমাদের ষাট সত্তরটা ডিজাইন থাকে, ঠিক আছে। জিমিচু তো আপনার গত বছর বিক্রি করছি, ঠিক আছে, এই বছরও আপনার কিছু কিছু কাস্টমার জিমিচু চাইতেছে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, এটা জিমিচুর নতুন ডিজাইন না?
এই যে এটা করলাম প্যানেল, এটা নতুন ডিজাইন, প্যানেলের ডিজাইন দেখছেন, এটা কাটিং এর পর আবার হইব, ঠিক আছে?
এটা দিয়ে কাটিং করে আপনি বানাবেন না?
আমাদের কাছে স্টিচ আনস্টিচ দোনোটাই আমাদের পাবেন, কিন্তু three piece, টু পিস না, ওয়ান পিস না, three piece
বি প্লাসের কালেকশন মার্শালের ভিতরে,
মার্শালের ভিতরে বি প্লাস প্রিন্ট। দেখছেন ভাই কাজ দেখছেন ভাইয়া, দেখছেন ভাই, এটা করলাম আপনার প্যানেলটা হলো প্যাচেস দেওয়া, আলাদা প্যাচেস দেওয়া, বডি, সেলোয়ার কাপড়, ওন্নার কাপড় সব এই জায়গায় আছে।
গলা থেকে শুরু করে বডি থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা
এখান থেকে আপনি এমব্রয়ডারি ফ্যাক্টরিতে আমাদের যায়, প্রিন্টের ফ্যাক্টরিতে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে এখানেও আছে, এটা করলাম ওন্না, ওন্না, ঠিক আছে?
ওড়না এটা হচ্ছে আপনার জমজম রি, হ্যাঁ,
এটা হলো জমজমেরই, এরকম শত শত ই আছে আমাদের টেক্সটাইল মেলে।
বিশাল বড় কোম্পানি থেকে আমি কি সুযোগ সুবিধা পাবো আর কি।
আমাদের সুযোগ সুবিধা হলো আপনার হলো চারটার কালার, চারটার কালারতে আপনি তিন পিস বিক্রি করছেন, এক পিস থেকে গেছে, চেঞ্জ করে আবার নতুন নিতে পারবেন। আমরা ওই সুযোগ সুবিধা আপনার সব সময় রাখছি, সব সময়।
বেশ, আজকে আবার চলে আসছি আয়ান টেক্সটাইল কোম্পানিতে, যারা সরাসরি থ্রি পিসগুলো তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। আপনারা এখানে প্রিন্ট থেকে শুরু করে কাজ করা যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশনগুলো পাবেন। তো যারা নতুন ব্যবসা শুরু করবেন সিজনকে বেস করে, এবং যারা শোরুম মালিক আছে, এবং যারা অনলাইনে ফেসবুকে বিজনেস করে, এবং যারা নতুন উদ্যোক্তা আছে, যারা চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট বাজারের সব টপ কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন, তার জন্য নতুন নতুন কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে আসলে মন ভরে যায়, নতুন নতুন সব ইউনিক কালেকশনগুলো পাওয়া যায়।
ভাই একটা শোরুম সাজাইতে যে কালেকশনটি লাগে ওই কালেকশনটি সব আমাদের কাছে আছে। আপনারা মাদার হোলসেলার যারা এদের কাছে আছেন,
মানে আপনাদের এই ডলে এক একটা এক একটা ডিজাইন, এখানে তো মনে হয় যে কয়েকশো ডিজাইন আছে ভাই।
এক একটা এক এক ডিজাইন, এখানে আপনার হাজার হাজার ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন এখানে। এটা হলো আয়ন টেক্সটাইলের
সো ভিউয়ার্স, আপনার এক হাত দুই হাত তিন হাত চেড়ে না করে যারা সরাসরি একদম তৈরি কারক তাদের থেকে যদি আপনি প্রোডাক্ট নিতে পারেন তাহলে আপনি বেস্ট প্রোডাক্ট বেস্ট দামে পাবেন। আর যারা সরাসরি শপটা ভিজিট করবেন তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা ইসলামপুর আইসিটি টাওয়ারের লিফটের সেভেন আয়ান টেক্সটাইলে।
বাজারের সেরা দামে সেরা কালেকশন। যারা এই দামে থ্রি পিস নিতে চান তারা সরাসরি আমাদের কাছে আসেন আয়ান টেক্সটাইলে।
আয়ান টেক্সটাইল। আচ্ছা, দেখাচ্ছি কালেকশনগুলো একটু।
এই যে
ক্যাটালগ সহকারে থাকবে, অর্ডার পরে থাকবে, সফটের ভিতরে একদম, হ্যাঁ,
ক্যাটালগ সহ থাকবে, কালেকশন দেখছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট এসি কটন,
খোলায় থাকবে কাজ থাকবে, ফুল বডির কাজ থাকবে, প্যান্টের সুন্দর কাজ থাকবে।
প্যানেলও কাজ থাকবে।
এক্সক্লুসিভ এই কালেকশনের ভাই দাম দিচ্ছেন কত করে?
ভাই আপনি পুরা ইসলামপুর ঘুইরা তারপরে আমার কাছে আসবেন, অনলি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
কালা থাকবে চারটা, চারটা কালা থাকবে ভাই।
চারটে কালার থাকবে,
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট গোলাম রং কোর্স গ্যারান্টি, আমরা নিজের মাদার হোলসেলার।
এই জন্য আপনি দিতে পারতেছেন।
এই যে এই যে Ayan textile, Ayan textile ভাই, এটা করলাম ভাই অন্যটাও এসি কটন, অন্য এসি কটন, বডিও এসি কটন।
আপনাদের কোম্পানির নাম থাকবে Ayan textile, গলায় কাজ, অন্যটা এসি কটন। ঠিক আছে, বেস্ট ডিল, এক কথায় বলবো বেস্ট ডিল।
এই যে এই যে
দেখেন এই দামে এত কাজ করা থ্রি পিস বাজারে আসলে পাওয়াটা খুবই দুষ্কর, টাফ।
টাফ ব্যাপার, টাফ হয়ে যাব, ঠিক আছে?
যারা তৈরি করে তারাই পাবে। কালার থাকবে কটা ভাই?
চারটা কালার, চারটা করে কালার থাকবে।
চারটে করে কালার থাকবে। দেখা দিচ্ছে একটু।
এই যে এক দুই তিন চার, অনলি পাঁচশো আশি টাকা, পাঁচশো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। এই দামের ভিতরে প্রচুর ডিজাইন আছে,
এই দামের ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, সরাসরি আইসা দেখে নিতে পারবো।
যারা সরাসরি আসবে দেখে নিতে পারবে।
এই গ্রেড, এটা হলো জমজম এই গ্রেড, ঠিক আছে?
জমজমের এ গ্রেডটা, জি, এটা তিন পিসের বান্ডিল থাকবে না?
একটা মাল দেখাই আপনাদের, এই যে এটা তিন পিসের বান্ডিল থাকবো ভাইয়া। এটা হলো জমজম এ গ্রেড ভাই।
আচ্ছা, এই দেখেন, ওয়াও,
আর অবশ্যই এটা কলম সুইচ কটন লেখা আছে, এই যে সুইচ কটন, সুইচ কটন লেখা আছে।
সুইচ কটন লেখা থাকবে।
এটা গুলো আমরা আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সহ ব্যাক।
এটার প্রাইস দিচ্ছেন কত করে ভাই?
এটা আপনার সাতশো টাকা, সাতশো টাকা হোলসেল প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা হোলসেল প্রাইস। সাতশো টাকা এক বান্ডিল থাকবে, তিন পিসের বান্ডিল থাকে।
তিন পিসের বান্ডিল থাকবো, একটা কালার সেট বাই সেট ধরে নিতে হইব।
আচ্ছা, সেট বাই সেট ধরে নিতে হবে।
এই যে তিনটা কালার, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন না?
আরেকটা ডিজাইন ভাই, কেউ যদি আপনার এটা এক হাজার পিস চান এক হাজার পিসও দিতে পারবো, কেউ যদি এক পিস চান এক পিসও দিতে পারবো।
আচ্ছা
এটা এটা একটাই কালার, এটা একটাই কালার।
আচ্ছা, এটা হচ্ছে একটাই কালার। আচ্ছা, সো ভিউয়ার্স, আপনার যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিবেন।
এই যে ব্যাক ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখছেন ভাই।
এই দেখেন ব্যাকপার্টটা, এগুলো ফ্রি সাইজ,
এইসব থ্রি piece দেখলে অবশ্যই আপুরা মুগ্ধ হইতে হইব।
রং কষের গ্যারান্টি একদম।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সহ ব্যাক।
এটার দাম থাকবে কত ভাই?
সাতশো টাকা, অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস।
সাত, হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা, দুইটা কালার থাকবে।
আবার এটা কালার থাকবে দুইটা, দুইটা কালার থাকবে।
আচ্ছা
কেউ যদি দুই পিস চান দুই পিসও নিতে পারবেন, কেউ চার পিস চান চার পিসও নিতে পারবেন, কেউ যদি বিশ পিস চান বিশ পিসও নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার থ্রি পিস কালেকশন দেখাচ্ছি আপনার সব, ঠিক আছে? এটা হচ্ছে
একবার আপডেট কালেকশন ভাই, একবার আপডেট কালেকশন, জমজম এ গ্রেড, ঠিক আছে।
এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে একদম
আর জমজম গুলো আপনার সুইচ কটন লেখা আছে, সুইচ কটন গজে গজে লেখা আছে।
সুইচ কটন লেখা থাকবে। যারা অরিজিনাল একদম এ গ্রেডের জমজম চান তাদের জন্য কালেকশন দেখাচ্ছি। এটা পাইকারি প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
জমজম সুইচ কটনের ভিতরে।
জমজম সুইচ কটনের ভিতরে। এগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে।
এই যে এটা দুইটা কালার, এটাও দুইটা কালার,
এটা দুইটা কালার। এগুলো এই সপ্তাহের আপডেট ডিজাইন
একবার আপডেট দিতে ভাই। কোনো সপ্তাহে আপনি দেখছেন জয় ভাই, কোনো সপ্তাহের লগে কোনো সপ্তাহ মিলছে?
মিলছে না, রাইট?
আমাদের প্রত্যেক সপ্তাহে আপনার পঞ্চাশটা ষাটটা একশোটা ডিজাইন থাকবেই নতুন, থাকবেই নতুন।
আচ্ছা আচ্ছা, এটা দাম থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এই যে ওনাটা দেখেন, ওনাটা আপনার নামাজি হুন্ন হইব, একবারে পাঁচ হাত হবে, পাঁচ হাত
এই যে অন্যটা আছে, বিশাল বড় সাইজের নামাজিনা থাকবে, রং কাজ সুপার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
গ্যারান্টি থাকবে অবশ্যই, অনলি সাতশো টাকা।
জি,
এটাতে আমরা কি করতেছি, সালোয়ার ব্যবহার করতেছি, মানে আরো অন্য অন্য কোনো কোম্পানি আপনি বডি ব্যবহার করে, আমরা কি ব্যবহার করতেছি, সালোয়ার।
আচ্ছা
সাতশো টাকা করে দিতেছি। এটা হলো জমজম এ গ্রেডটা ভাই, এ গ্রেডটা।
আচ্ছা আচ্ছা, এই গ্রেডটা এই ধরনের শত শত ডিজাইনের।
আজকে ভিডিওতে যে জমজম দেখাবো প্রত্যেকটা জমজম ব্যতিক্রম হবে, ব্যতিক্রম, ঠিক আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না ভাই।
আচ্ছা, চমৎকার একটা ইউনিক একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে? এরকম ডিজাইন কিন্তু এর আগে কখনো পান নাই।
ভাই এই রেটে দিতে পারি কিসের জন্য ভাই? নিজস্ব textile mill, digital digital mill, digital embroidery factory, এই কারণে এই বিদায় আমরা এই রেটে এই মাল দিতে পারতাছি।
আচ্ছা আচ্ছা,
নাহলে আমাদের সম্ভব না যে আমাদের সুতা হইতে গেড়ে পর্যন্ত আমাদের নিজস্ব।
এটা দাম থাকে মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা,
খুচরার জন্য কেউ ফোন করবেন না, খুচরা বিক্রি হয় না।
শুধু পাইকারি।
জামার সাথে ম্যাচিং করে কিন্তু আপনার অন্যটা দেখেন। এটা চারটে কালার সেট।
কালার চারটা কালার সেট, চারটা কালার সেট।
আচ্ছা,
একবারে আপডেট। এই যে দেখেন ভাই, এই যে সুইচ কটন লেখা আছে, এটা জমজম এই গ্রেডটা ভাই
জমজমের দাম দিচ্ছেন কত করে ভাইগুলো?
সাতশো টাকা ভাই হোলসেল।
সাতশো টাকা হোলসেল প্রাইস।
কালার দেখছেন ভাই, জয় ভাই কালার কি, মানে আপুরা অবশ্যই মুগ্ধ হইব এইসব কালেকশন দেখলে।
চকচকে ফকফকা প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, এটাও জমজমের ভিতরে অনলি সাতশো টাকা, সাতশো টাকা Wholesale rate.
দাম হয়েছে মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। আচ্ছা, এটা ওড়নাটা দেখাই দিচ্ছি একটু।
এই যে ওনারা, এই যে নামাজ ওনা ভাই,
ওড়নাটা হবে, ও দেখেন ওড়নার ডিজাইনটা আনকমন একদম, দেখছেন? এগুলো ফ্রি সাইজ একদম।
একবার free size, free size. Colour হবে তিনটা কালার, এক দুই তিন, তিনটা করে কালার।
এটা কালার থাকবে মাত্র তিনটে করে কালার।
একটা কালেকশন জমজমের ভিতরে।
অনেকগুলো কিন্তু জমজমে কালেকশন দেখাইছি, এছাড়া কিন্তু প্রচুর ডিজাইন বা কালার পাবেন আপনারা যারা সরাসরি শপটা ভিজিট করবেন।
এই যে
এগুলো হচ্ছে এই সপ্তাহের আপডেট ডিজাইন।
এই সপ্তাহের একবার আপডেট ডিজাইন
দাম হয়েছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
অন্যটা একটু দেখাই দিচ্ছি।
নামাজ ওনা, একবার নামাজ ওনা, বিগ সাইজ, আপনার পুরা পাঁচ হাত হইব, এক ইঞ্চিও শর্ট হইব না, পুরা পাঁচ হাত।
আচ্ছা, বিগ সাইজ, কালার কালার থাকবে কয়টা ভাই?
কালার থাকবে আপনার চার, তিনটা কালার, এক দুই তিন, তিনটা করে কালার। এই যে বারিশ ভাই, বারিশ হলো ভাইরাল, প্রচুর ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা, বারিশ তো খুব ভাইরাল একটা ড্রেস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বারিশ কালেকশন না?
বারিশের কালেকশন। এটা করলাম ভাই আপনার স্যালোয়ারের কাজ আছে, এই যে স্যালোয়ারের কাজ আছে, এই যে জয় ভাই এটা করলাম স্যালোয়ারের কাজ।
সেলোয়ার কাজ পাবে। আচ্ছা আচ্ছা
আর অন্যটা করলাম অল ওভার কাজ করা,
আচ্ছা, মানে জামায় অল ওভার কাজ করা থাকবে, সালোয়ার কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, মানে ফুল প্যাকেজ, বড় নামাজি অন্য।
অন্য কাজ থাকবে, পুরো ফুল প্যাকেজ কাজ, নামাজি ওন্না।
এগুলোর দাম থাকবে কত ভাই?
অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
অনলি নশো টাকা।
এক দুই তিন চার, চারটা কালার, অনলি নয়শো টাকা।
নয়শো। এই দামের মধ্যে প্রচুর কালেকশন আছে।
এই দামের ভিতরে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আপনি সরাসরি আসেন। আর ভাই মার্শাল কি কমো ভাই, মার্শালের কথা তো আর কইতে হইব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভাইরাল,
মানে জয় ভাইয়ের ভিডিওতে মার্শালের ভিডিও করলেই খালি কয় মাল দেন মাল দেন, মানে ভিডিও করার সাথে সাথেই মাল চলে যায়। আর অবশ্যই আপনারা নগদে স্ক্রিনশট দিতে হইব, যেই ড্রেস নেবেন নগদে স্ক্রিনশট দিতে হইব।
রাইট,
স্ক্রিনশট দিলে আমরা মানে সহজে বুঝতে পারবো, মানে সহজেই বুঝতে পারবো, ঠিক আছে?
বুঝতে পারি, রাইট, যে এই ডিজাইনটা আপনি চাচ্ছেন,
আর অবশ্যই দয়া করে আপনারা স্ক্রিনশটটা দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো, হ্যাঁ।
রাইট রাইট,
আর যদি মাল শেষ হয়ে যায়, যদি মন খারাপ করে আমরা কিছু করার নাই, ঠিক আছে?
বেশ দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত আপনি দ্রুত অর্ডার করতে হইব, সব প্রত্যেকটা ড্রেস দ্রুত অর্ডার করতে হইব।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা হান্ড্রেড পার্সেন্ট করলাম Swiss cotton, hundred percent suit Swiss cotton ভাই।
Swiss কটনের ভিতরে, এর ভিতরে মার্শাল।
পুরা ইসলামপুর ঘুইরা তারপরে আমার কাছে আসতে হইব, আপনি এক পুরা গ্যারান্টি দিয়ে দেবেন, পুরা ইসলামপুর ঘুইরা তারপরে আমার কাছে আসতে হইব, ঠিক আছে?
আচ্ছা, মানে এই প্রাইসে আর কেউ দিতে পারবে না।
এই রেটে কেউ দিতে পারবো না, ঠিক আছে? আপনি যদি নিচের থেকে নিতে যান বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা লাগবো,
জি, এই মার্শাল আপনি দিচ্ছেন কত করে ভাই?
আমি দিছি অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ, বেস্ট ডিল। আচ্ছা,
অনলি নয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে ওন্না দেখেন।
এটা অন্যটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আপুরা আপনারা কই থেকে থ্রি piece কিনেন, সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন।
রাইট
নিত্য নতুন থ্রি piece যদি নিতে চান আয়ান টেক্সটাইলে আসেন।
রাইট,
আমরা নিজেরা মাদার হোলসেলার, মানে প্রস্তুতকারক, আমাদের সব থেকে কম রেটে নিতে পারবেন। এটা কালার হলো তিনটা, তিনটা কালার, তিনটা colour সেট বাই সেট নিতে হইব।
তিনটা কালার, set by set নিতে হবে, ঠিক আছে?
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
মানে ভালো লাগে দেখে দেখে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
শুধু পাইকারি, শুধু পাইকার, পাইকারদের জন্য।
আমার একটা কালেকশন দেখাচ্ছি, এই দেখেন, এগুলো কিন্তু অনলাইন পলি করা থাকবে, ক্যাটালগ সহ করা থাকবে।
এই যে, ঠিক আছে?
বেস্ট প্রাইসে বেস্ট মার্শাল দেখানোর চেষ্টা করতেছি।
এই দেখেন, আপনারা স্ক্রিনশট দেবেন আর দ্রুত অর্ডার করবেন, নাহলে কিন্তু ওই প্রোডাক্ট থাকে না, ঠিক আছে?
দ্রুত দ্রুত অর্ডার করতে হইব।
চমৎকার একটা মার্শালের কালেকশন, একদম এটা প্যানেলের কাজ থাকবে, হাতের কাজ থাকবে, এগুলো ফ্রি সাইজ।
কালার দেখছেন ভাই, মানে অবশ্যই মুগ্ধ হইতে হইব। এটা প্যানেলও কাজ থাকবো, হাতাও কাজ থাকবে, হাতাও কাজ থাকবে। একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ,
আচ্ছা, এই প্রাইজে মার্শাল পাওয়াটা কিন্তু খুবই কষ্টসাধ্য যারা, হ্যাঁ রাইট
মানে টাফ ব্যাপার হইব, টাফ ব্যাপার। পুরা ইসলামপুর ঘুরে আমাতে নিতে হইব আপনার। জয় ভাই আমি বললাম না, এটা আপনার পুরা আপনি গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি।
জি। দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস।
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ পাইকারি রেট।
কালার থাকবে মাত্র তিনটা।
কালার হবে তিনটা, তিনটা কালার। জয় ভাই মাশালের ভিতরে আরেকটা ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন ভাই, এটা করলাম ভাই প্যানেলও কাজ করা, এটা সম্পূর্ণ প্যানেলে কাজ করা।
চমৎকার একটা ডিজাইন, একদম ইউনিক ডিজাইন
আবার করলাম হাতায় কাজ করা, এটা করলাম সিকোয়েন্স করা, আপনার পুরো সিকোয়েন্স, সুতার কাজ না, এটা সিকোয়েন্স করা, ঠিক আছে ভাই।
কাজ করা। জি আচ্ছা, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম।
কোয়ালিটি নিয়ে বলতে হইব না, কোয়ালিটি কোন চুম বুঝবো, কাছে আইসা দেখবো কাপড়টা যেসব ধরবো, ধরার পর কোয়ালিটি বুঝতে পারবো, ভিডিওতে কোয়ালিটি বুঝতে পারবো না ভাই।
রাইট রাইট
সরাসরি আসুক, আইসা দেখুক, ঠিক আছে, কোয়ালিটিটা কি, আমি সত্যই বলতাছি না মিথ্যা কথা বলতাছি, কোয়ালিটিটা বুঝতে পারবো ভাই।
জি। আর এই কাপড়গুলো কিন্তু একদম সফটের ভিতরে, ঠিক আছে,
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট করলাম কটন ভাই, hundred percent cotton, ঠিক আছে, পিওর সুতি, মানে গরম কি জিনিস বুঝতে পারবো না, গরমের আরাম দেওয়া।
cotton, পিওর সুতির ভিতরে। আচ্ছা, দাম
অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, তিনটা কালার, এই যে তিনটা কালার, এক দুই তিন, তিনটা করে কালার দেবো।
নয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস। এই যে কালারগুলো দেখা যাচ্ছে।
প্রত্যেকটা ড্রেসে তিনটা চারটা করে কালার থাকবো।
আচ্ছা আচ্ছা
এরকম ডিজাইন শত শত ডিজাইন আছে, খালি কয়েকটা কালেকশন আপনাদের ভিডিওতে দেখাইতাছি, লক্ষ লক্ষ কালেকশন আছে মাশালের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা জি আচ্ছা, যারা
সব ভিডিওতে তো দেখা সম্ভব না, আপনি সরাসরি আসেন, সরাসরি আইসা দেখেন।
রাইট এখান থেকে যার যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট অর্ডার করবেন।
আর আমি কিসের জন্য সরাসরি আসতে বলি, আমাদের থ্রি পিসের কোয়ালিটি আপনার বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, বেস্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এই জন্য বলি যে আপনি সরাসরি আইসা তারপর দেখে নেন, হাতে ধরলে বুঝতে পারবে।
জি রাইট, হাতে তলে বুঝতে পারতে পারবেন।
এই যে তিনটা কালার, এই যে তিনটা কালার, অনলাইন নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, B plus, B plus পাতা
আচ্ছা আচ্ছা, তিনটা কালার, নয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস। B plus, বি প্লাসের কালেকশন মার্শালের ভিতরে,
মার্শালের ভিতরে, B plus print, এই যে মার্শালের ভিতরে ভাই, ঠিক আছে, মার্শালের মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ, নামার জন্য থাকবে।
B plus print martial collection, কাজ করে দেখবেন, এই যে সুন্দর। এগুলো পাইকারি প্রাইস থাকবে মাত্র। এই যে অন্যটা নামার জন্য থাকবে একদম। আচ্ছা, কালারগুলো একটু দেখাই দিই,
কালার হবে এই যে তিনটা কালার, এক দুই তিন, তিনটা কালার, অনলি নয়শো পঞ্চাশ।
তিনটা কালার, নয়শো পঞ্চাশ।
ব্যতিক্রম, এই যে পাকিস্তানি স্পায়ারের মাল, হ্যাঁ এই যে কালেকশন দেখছেন ভাই, খালি চারটা ডিজাইন দেখাম, চারটা চারটা।
পাকিস্তানি ইনস্পায়ার কালেকশন। আচ্ছা আচ্ছা, অল্প কিছু, হ্যাঁ অল্প কিছু দেখাইয়া আইডিয়া দিচ্ছি।
এটার ভিতরে ভাই অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন। আর এটা মনে করেন ভিডিও করলেই মাল শেষ, মানে ভিডিওতে দিলেই আপনি মাল শেষ হয়ে যায়। দেখেন ভাই কিসের জন্য মালটা শেষ হয় এটা আপনারা বুঝাইতেছি।
এই দেখেন,
এটা কি আপনার বললাম বডিতে কাজ আছে, এই যে দেখেন ভাই, আসেন সামনে আসেন, সামনে আসেন, আপনি বুঝাই তুইব ভাই।
আচ্ছা আচ্ছা জি,
এই যে দেখেন, এটা করলাম সম্পূর্ণ বডিতে কাজ, এমন ফিনিশিং, মানে এত ফিনিশিং, এটা করলাম বাঁচবে না ভাই, ঠিক আছে, বাজার কোনো সম্ভব নাই, ঠিক আছে।
এই যে কাজ থাকবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আপনি ফিনিশিংটা ধরতে পারবেন?
না
পারবেন না, ঠিক আছে। এটা করলাম ভাই অন্য কাজ আছে, অন্য কাজ আছে, অন্যটাও কাজ।
অন্যায় কাজ থাকবে।
এই যে দেখেন করলাম কাজ করুন ভাই।
আচ্ছা, বড় সাইজের ওড়না এবং
আপনি যদি কাট আউট করে পড়তে চান কাট আউট করে পড়তে পারবেন, আর যদি এইভাবে পড়তে চান এইভাবেও পড়তে পারবেন।
পরতে পারবেন।
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ পিওর সুতির ভিতরে।
ইতিহাসের সেরা রেকর্ড দিয়ে দিলাম, সেরা রেকর্ড, মানে ইতিহাসের সেরা দাম দিলাম, ঠিক আছে।
আচ্ছা, কালার থাকবে মাত্র
এই যে এই চারটা কালার, এক দুই তিন চার, চারটা কালার, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি।
এই যে
সো বেশ, আমি বলবো যাদের সম্ভব সবটা ভিজিট করবেন না, যারা এখন আসতে পারবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে করবেন।
হুম
স্ক্রিনশট দিলে তারা বুঝতে পারে আপনি কোন কালেকশনটা চাচ্ছেন।
এই যে ভাই আরেকটা কালেকশন, ওই ডিজাইনের ভিতরে আরেকটা কালেকশন,
ওয়াও, চমৎকার। এটা দাম থাকে মাত্র নয়শো পঞ্চাশ পাইকারি, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে।
অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ পাইকারি, শুধুমাত্র পাইকারি।
ওড়নাটা কিন্তু বড় সাইজের ওড়না, হ্যাঁ, এবং দেখেন
ভাই ওড়নাটা দেখছেন, এটা হলো বিগ সাইজ ওড়না, মানে আপনার এক ইঞ্চি শর্ট নাইকা, একবার বিগ সাইজ, ঠিক আছে।
দেখছি সুন্দর প্রোডাক্ট, চারটা কালার, এক দাম থাকবে মাত্র
এটাও আপনার চারটা কালার হবে, এই যে চারটা কালার হবে, এই যে চারটা কালার, নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ। এই কালার নিয়ে আসছি, পার্পেল কালার ভাই, আমার আপুদের পছন্দের কালার।
পার্পেল কালার।
এই কালারটা আমার আপুদের আপুরা অনেক পছন্দ করে, পার্পেল কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ,
একবারে ফ্রি সাইজ ভাই, এটা যদি আপনি গোল ফরক বানাইতে চান গোল ফরক হইব। এটা কাপড় আপনার একবার ফ্রি সাইজ, ফুল বডিতে কাজ করা, এটা ফুল বডিতে কাজ, এই জন্য এই যে
ফুল বডিতে কিন্তু কাজ থাকবে। আচ্ছা, ওড়নাটা দেখাই দিচ্ছি, একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং দেখতে সুবিধা, এবং ডিটেলস কিন্তু আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। দাম থাকে মাত্র নয়শো পঞ্চাশ, চারটে কালার থাকবে না?
অনলি নয়শো পঞ্চাশ। এই যে চারটা করে কালার, চারটা করে থাকে, অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি এই দামের ভিতরে, সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন আপনি।
আজকের ভিডিওতে যা দেখামু সব ব্যতিক্রম হবে, সব ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো সামনাসামনি যখন আসবেন, কাপড় ধরবেন, তখন বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি, ঠিক আছে।
হুম, সরাসরি আসলে বুঝতে পারবো ভাই, জয় ভাই সরাসরি আসলে বুঝতে পারবো।
আর যারা জয় ভাইকে চেনেন, জানেন বা একটু আইডিয়া আছে, তারা তো বুঝতেই পারতেছেন।
এই যে
এই জন্য আমি বলি যে আমি যা বলি ভিডিওতে তার সাথে বাস্তবে মিলে আছে কিনা সেটা আপনারা যাচাই করার জন্য হলেও আপনারা সরাসরি শপটা ভিজিট করবেন, প্রোডাক্ট হাতে ধরে তারপর নেবেন। দাম থাকে মাত্র নয়শো পঞ্চাশ, কালার থাকবে,
নয়শো পঞ্চাশ, আর নয়শো পঞ্চাশ। আর সবসময় জয় ভাই ভালো প্রোডাক্টটা মানে চেষ্টা করে ভালো প্রোডাক্টটাই ভিডিও করার চেষ্টাটা করে, আপনারা সবথেকে সেরাটা দেওয়ানোর চেষ্টা করে ভাই।
এটা চেষ্টা করি জি, রাইট।
এই যে চারটা কালার, চারটা কালার, অনলি নয়শো পঞ্চাশ।
কালার থাকবে চারটে কালার। আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কেনার জন্য কিন্তু আমি সন্ধান দেওয়ার চেষ্টা করি এবং ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা না একদম ইউনিক একটা ডিজাইন, দেখেন।
এই যে ভাই ইউনিক, ইউনিক, ইউনিক হইতেই হইব ভাই,
পাইকারি দাম থাকে মাত্র নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু কাজ থাকবে, আপনারা এটা একটু খেয়াল করবেন, কাজ আছে কিন্তু, ঠিক আছে।
এই যে এটা ভিত্তি করলাম কাজ আছে, এই যে কাজ আছে, ঠিক আছে। মানে এত ফিনিশিং, আপনারা যদি মানে বাচ্চা কুলে নেন মানে কোনো ব্যথা পাইব না, এত ফিনিশিং, ঠিক আছে।
হ্যাঁ রাইট, এটা হাতেই বাজবেন আপনার, যেটা কাজ কাজ আছে যে, রাইট।
হাতেই বাজবে না, হাতেই বাজবে না,
বড় সাইজের নামার জন্য থাকবে এবং ওনার দুই সাইড কিন্তু সুন্দর কাজ থাকবে।
নামার জন্য থাকবো।
এই যে কাজগুলো এত ফিনিশিং যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সফটের ভিতরে, দাম থাকবে মাত্র
অনলি নয়শো পঞ্চাশ। এই যে কালার হলো চারটা কালার, এক দুই তিন চার, ঠিক আছে।
চার টাকা। এবার দেখাবো যারা একটু কাজ করার মধ্যে সুতির ভিতরে কাজ করা, তাই না?
এই যে ভাইয়া দেখেন, এটা বললাম ভাই গলায় কাজ আছে, বডিতেও কাজ আছে, আপনার প্যানেলে প্যাচেস দেওয়া আছে, আলগা আলগা গোলাম প্যাচেস দেওয়া, প্যাচেস দেওয়া আছে, আপনার হাতার ভিতরেও কাজ আছে, এই যে হাতাও কাজ আছে, হাতা গুলাম বোরিংয়ের কাজ করা ভাই, বোরিংয়ের কাজ করা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর।
জি, প্যানেলটাই প্যাসেজ দেওয়া আছে। আচ্ছা, বোরিং কাজ করা, এগুলো হচ্ছে পিওর সুতি একদম। ওয়াও,
ওনারা এরকম কাট আউট করা, ওনারা আপনার সাইডে কাজ আছে,
ওড়নাটা কিন্তু সুন্দর দেখছেন। আর কাজগুলা এগুলো আপনারা যারা সামনাসামনি আসবেন তখন দেখে নিতে পারবেন।
সুন্দর কাজ করা থ্রি piece আমরা মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ মাত্র।
এক হাজার পঞ্চাশ টাকা Best deal. তিনটে কালার থাকবে, তিনটে কালার মিলে একটা সেট, ঠিক আছে?
এই যে তিনটা কালার, আরেকটা ডিজাইন কালেকশন দেখছেন ভাই,
গলাটা সুন্দর, বুকটা কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, প্লাস প্যানেলটা কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
প্যানেলে আবার প্যাচেস দেওয়া থাকবে, হাতাও কাজ থাকবে, আপনার অন্যও কাজ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি সাইজ, জাস্ট খালি বডির মাপ দিয়ে সেলাই করলে হয়ে যাবে।
এটা হলো ফ্রি সাইজ, যার যার বডি ফিটিং করে খালি পরবো। ওনাটা দেখছেন ভাই,
ওড়নাটা এবং ওড়না কিন্তু দুই সাইডে কাজ থাকবে, দেখছেন? আর এই কাটো ডিজাইন কাজ করা, সিকোয়েন্স কাজ করা, তিনটে দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ।
দুই সাইডে কাজ করা আছে, কাট আউট করা, কাট আউট করা কাজ করা আছে। এক দুই তিন, অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, শুধুমাত্র পাইকারি। আচ্ছা, এই দামের ভিতর আটটা ডিজাইন দেখছেন নাকি ভাই?
এই দামের ভিতরে আরেকটা ডিজাইন,
যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন তাদের জন্য দেখেন সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু প্যানেলটায় অনেকখানি চওড়া কাজ করা আছে, কাটোয়া ডিজাইন কাজ করা আছে, হাতা কাজ থাকবে।
এই যে ওনাটা দেখেন, হ্যাঁ হাতায় কাজ থাকবে।
অন্যটা দেখাই দিচ্ছি একটু, বড় সাইজের নামাজি ওড়না, প্লাস কাজগুলো কিন্তু খুব সুন্দর।
এই যে ওনাটা দেখেন,
সফটের ভিতরে যারা আছেন তাদের জন্য তিনটা দাম থাকবে
কালার হবে তিনটা, তিনটা কালার, অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য। ভাই এইটা হচ্ছে নতুন একটা ডিজাইন, হ্যাঁ?
নতুন ভাই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন দেখছেন, হুম, অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
চমৎকার কাজ থাকবে। এগুলো দাম দিচ্ছে কত রে ভাই? এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা গলায় কাজ থাকবে,
ভাই কোনোটার সাথে কোনোটা মিলবে না ভাই, কোনোটার সাথে কোনোটা মিলবে না, এক একটা এক এক ধরনের ডিজাইন।
এক একটা এক এক ধরনের। ওয়াও, এইটার ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর দেখেন। এগুলো আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন মুগ্ধ হয়ে যাবেন। দাম থাকে মাত্র এক হাজার।
এক হাজার পঞ্চাশ, এই যে ম্যাচিং করা এক হাজার পঞ্চাশ।
এটা স্যালাড থাকবে ম্যাচিং করা একদম।
কালার থাকবে তিনটা, তিনটা কালার থাকবে, এক দুই তিন, তিনটা কালার।
আচ্ছা, স্যালাড তিনটা, স্যালাড তো আড়াই গজ থাকবে একদম।
পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার, ঠিক আছে, অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা
আপনি আজকে দেখবেন আজকে কত দেই হোয়াইট গোল্ড, বাজারতে আপনি কিনা কত কিনছেন এটা তো আপনারাই জানেন, আর আমার থেকে আপনি কত কম রেটে নিতে পারবেন আজকে দেয়া দিব সুপার প্রাইস।
জি, ওই বাইরে দেখেন তো, বেশ হোয়াইট গোল্ড দেখাচ্ছে আপনাদেরকে, uncommon design, uncommon কালেকশনে।
এই যে হোয়াইট গোল্ড দেখাবো, white gold, এই যে
যারা বাজারের সেরা দামে হোয়াইট গোল্ড কালেকশন নিতে চাচ্ছেন, একদম বেস্ট প্রোডাক্ট তাদের জন্য দেখেন। ফুল বডির কাজ, হাতা কাজ থাকবে না?
ঠিক আছে, এটা করলাম সালোয়ার কাজ করা, এই যে সালোয়ার কাজ করা, সালোয়ারটা করলাম সেন্টন কাপড়, সেন্টন, ঠিক আছে।
আচ্ছা জি, এই যে ওড়নাটা দেখেন, হোয়াইট গোল্ডের ওড়নাটা দেখেন, ওড়নায় সুন্দর কাজ থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ঠিক আছে,
এই যে চমৎকার।
ঠিক আছে,
যদি এটার একটু দেখেন, এটার দাম কত করে দিচ্ছেন ভাই?
এই যে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা,
বারোশো টাকা এই কালেকশন, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই কাপড়গুলো ইন্ডিয়া থেকে আসে, আপনারা জাস্ট আপনার নিজস্ব ফ্যাক্টরিতে ই করেন।
ইন্ডিয়ান হোয়াইট গোল্ড অনলি বারোশো টাকা। কাপড়গুলো আপনার ইন্ডিয়াতে আসে, আর ডিজাইনগুলো হলো পাকিস্তানি ডিজাইন, আপনার ফিটিং হলো বাংলাদেশি ফিটিং, আমাদের নিজস্ব কারখানার
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানায় সরাসরি ইন্ডিয়া থেকে কাপড় এনে পাকিস্তানি ডিজাইনগুলো আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের তৈরি করেন।
তৈরি করি আমরা, তৈরি করি আমরা। কালার থাকবে পাঁচটা কালার, পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার থাকবে। আচ্ছা, সেট বাই সেট, রাইট।
প্রত্যেকটা ডিজাইনের সেট বাই সেট নিতে হইব। অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, জাপানি শিফন।
জাপানি শিপন, এই যে এটা করলাম আপনার রেজার কাট করা, কি করা?
আচ্ছা, রেজা কাট করা।
রেজার কাট করা। এই মেশিন করলাম সবার কাছে নাই, আপনার বড় বড় কোম্পানি ছাড়া সবার কাছে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেজার কাট করা, এই যে আমি দেখাই ভাই, জয় ভাই, এই যে ভাই বাজারের সেরা দামের সেরা প্রোডাক্ট পাকিস্তানি শিপন, ঠিক আছে।
জি, অল ওভার কাজ থাকবে একদম
অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, ইউনিক কাজ থাকবে।
ইউনিক কাজ। হ্যাঁ
জয় ভাই আজকে এই মাল যেই রেটে দিয়ে দিব, ঠিক আছে, পুরা ইসলামপুর ঘুরা আমার কাছে আসতে হইব, পুরা ইসলামপুর ঘুরা আমার কাছে আসতে হইব।
জি, আচ্ছা,
ভাই এটা করলাম রেজার কাট করা, এই যে রেজার কাট করা, এটা করলাম ব্যাক সাইডেও কাজ ভাইয়া, এই যে ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ করা, ব্যাক সাইডে কাজ দেখছেন, ব্যাক সাইডে কাজ করা, ব্যাক প্যানেলও কাজ করা, হাতায় কাজ থাকবে, এই যে হাতায় কাজ থাকবে, সেলোয়ারে কাজ থাকবে।
রেজার কাট করা, ব্যাক পার্টটা কাজ থাকবে। এই দেখেন, ব্যাক প্যানেলও কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, এই হাতায় কাজ থাকবে। আচ্ছা, সেলার কাজ থাকবে।
এই যে ভাই বলছিলাম না লেজার করা, এই যে লেজার করা, এটা সম্পূর্ণ করলাম লেজার করা,
দেখেন এত সুন্দর ওড়না আমি আজ পর্যন্ত দেখিনি, এই প্রথম দেখতেছি।
ঠিক আছে।
চমৎকার ইউনিট ডিজাইন। এইগুলো আপনারা যে কোনো কাস্টমারের সামনে দেখাবেন, সেই কাস্টমার আপনার মুগ্ধ হয়ে নিয়ে যাবে।
কালার থাকবে চারটা,
চারটা ভাই, এই কালেকশনটা একটু দাম কমাই দেবেন যাতে আমার ভিউয়ার্সরা সবাই যেন নিতে পারে, দাম একটু কমাই দেন।
ঠিক আছে ভাই। ভাই আজকে যে রেট দেওয়া দেবো, ঠিক আছে, মানে জয় ভাইয়ের কথা বললেই ঠিক আছে, রেট তো আমাদের কমই, আর আজকে যে রেট দেওয়া দেবো অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ,
জি জি, তেরোশো পঞ্চাশ টাকায় বেশ সুপার ডিল। যাদের কাছে পুঁজি আছে তারা এই মালগুলো নিয়ে স্টক করেন।
অনলি তেরোশো পঞ্চাশ। এই যে
আমি বলবো যারা ব্যবসায়ী ভাইরা আছেন,
কালার হলো এক দুই তিন চার, চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটে কালার, এই দামের মধ্যে প্রচুর ডিজাইন আছে তো।
এই দামের ভিতরে আপনার ইউজ পরিমাণ ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। সবাই বলতেছে যে আনস্টিচ তো দেখাইছেন, হ্যাঁ আপনাদের যে স্টিচ আছে স্টিচটা দেখান না বা স্টিচটা মানে সিলি করতে অনেক সময় লাগে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা
এর জন্য আমরা বানানোর মজুরিটা ফ্রি দিয়ে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
খালি যার যার বডি ফিটিং করবো, মানে বডিটা শেপ করবো, ঠিক আছে, বডিটা ফিটিং করে পরবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি একটু দেখাই
এই যে আমাদের কাছে স্টিচ আনস্টিচ দোনোটাই আমাদের পাবেন, কিন্তু থ্রি piece, টু পিস না, ওয়ান পিস না, three piece, three piece পাবে।
three piece, যারা বলছিলেন যে ভাইয়া রেডিমেড ড্রেস দেখান থ্রি পিসের, তাদের জন্য দেখাচ্ছি।
এই যে এই যে ভাইয়া জয় ভাই দেখেন, দেখছেন ভাই কাজ দেখছেন ভাইয়া, কাজ কাজটা দেখছেন ভাই।
ওয়াও, ফুল গলা থেকে শুরু করে বডি থেকে শুরু করে।
এটা করলাম আপনার প্যানেলটা হলো প্যাচেস দেওয়া, আলাদা প্যাচেস দেওয়া, ঠিক আছে।
আচ্ছা
আপনি হাতার ভিতরে প্যাচেস দেওয়া, এই যে শোল্ডারও কাজ আছে, শোল্ডারটার ভিতরেও কাজ করা, এই যে দেখেন, এই যে দেখেন ভাই জয় ভাই দেখছেন, এটা শোল্ডারও কাজ করা আছে, শোল্ডারে কাজ করা আছে, পায়জামাটার ভিতরে প্যাচেস দেওয়া আছে, আলাদা প্যাচেস দেওয়া, আবার অন্যটার ভিতরে আপনার ঝুল দেওয়া, এই যে দেখেন আপনি কমতি রাখি নাই কে, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা আপনার করলাম, এটা করলাম টার্সেল দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে, ঠিক আছে ভাই, অন্যটা আপনার বেনারসি শাড়ি হয়ে গেছে ভাই, ঝুল দেওয়া আছে।
জি, এই যে কাজ করা আছে, পায়জামাটা। আচ্ছা, এই দেখেন ওড়নাটা আনকমন ডিজাইন, টার্সেল করা আছে এবং এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, রাইট, ঝুল দেওয়া আছে কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন কালার হবে চারটা, কালার হবে চারটা, কালার হবে চারটা।
চারটা কালার হবে, এই দেখেন
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ ভাই।
চোদ্দোশো পঞ্চাশ,
মানে আপনাদের রিকোয়েস্টের কারণে এগুলো আমি স্টিচটা দেখাইতাছি, নাহলে স্টিচটা আমাদের বড় বড় পেজে আপনি চলে যায়, ঠিক আছে। আপনাদের রিকোয়েস্টের কারণে যে জয় ভাইয়ের মানে ভিডিওর ভিতরে খালি একটু স্টিচটা দেখাতে পারবেন, আয়ন টেক্সটাইলে বলেন একটু স্টিচ দেখায়, এই রিকোয়েস্টের কারণে এই স্টিচটা দেখাইতাছি, ঠিক আছে। অনলি চোদ্দোশো পঞ্চাশ, কালার হবে চারটা কালার, চারটা করে কালার হবে।
চারটে করে কালার।
আপনি পাঁচ সাতটা ডিজাইন দেখামু, ঠিক আছে। সব ডিজাইন, সব কালেকশন ভাই, সব কালেকশন ভাই।
এগুলো দেখছেন সব কালেকশনে কালেকশন দেখছেন।
ভাই জয় ভাই, এই এই ডিজাইনটা এই সপ্তাহে করলাম আপডেট ডিজাইন। গত সপ্তাহে করলাম আপনার কারখানায় দেখেছিলাম এই ডিজাইনটি, এই ডিজাইনটি করলাম এখন তৈরি হয়ে আপনার দোকানে আসছে, ঠিক আছে।
আচ্ছা
একবারে আপডেট ডিজাইন। এই যে দেখেন হাতায় প্যাচেস আছে, শোল্ডারে কাজ আছে, ঠিক আছে, আপনার প্যানেলে কাজ আছে, ব্যাক সাইডেও গোলাম কাজ আছে ভাই।
জি,
আপনি গোলাম জানেন না ভাই, এটা গোলাম ব্যাক সাইডেও কাজ আছে, এই যে ব্যাক সাইডটাও কাজ আছে, ব্যাক সাইডটা কাজ দেখছেন ভাই, ঠিক আছে।
আচ্ছা একটু দেখান তো ভাই, এই যে ব্যাক পার্টটা কাজ আছে। সো ভিউয়ার্স, যারা একদম রেডিমেড থ্রি পিস কালেকশন চাচ্ছিলেন, একদম এক্সক্লুসিভ পিস কালেকশন,
এই যে এটা করলাম আপনার স্যালোয়ারের কাজ করা, স্যালোয়ারের কাজ করা থাকবে, ঠিক আছে।
সেলার কাজ থাকবে। আচ্ছা, পায়জামা ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ থাকবে, পায়জামা ফ্রি সাইজ। এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটা, এটা কি ভাই?
অন্যটা দেখাচ্ছি,
এই যে দেখেন, এই যে এই যে পায়জামাটা দেখছেন, এই যে টান দিচ্ছে বলছে, এটা হলো ফ্রি সাইজ, যে যত মোটা হোক সবার হবে।
অন্যটা বড় নামাজটা থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে, এবং আচ্ছা
এই যে কালার দিক দিয়ে এক দুই তিন চার, ঠিক আছে ভাই।
চারটে কালার।
এটা করলাম পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি অরিজিনাল না ভাই, এটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো পাকিস্তানি ড্রেস বাংলাদেশের ফিটিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের ফিটিং। এই যে দেখেন, এটা আয়ান টেক্সটাইলের লোগো, আয়ান টেক্সটাইলের লোগো আছে ভাইয়া, ঠিক আছে।
রাইট।
এটা হলো আমরা আমাদের নিজ নিজস্ব মাল, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে তো ভাই চোদ্দোশো পঞ্চাশ,
অনলি চোদ্দোশো পঞ্চাশ। আর এটা যদি নিতে হয় দ্রুত স্ক্রিনশট দিতে হইব, দ্রুত, নিত্য নতুন কালেকশন ভাই।
রাইট।
আর অবশ্যই এই সপ্তাহের আপডেট ডিজাইন, আর অবশ্যই আপনারা এই ড্রেস দেখে মুগ্ধ হইতে হইব, হান্ড্রেড পার্সেন্ট মুগ্ধ হইতে হইব, ঠিক আছে।
এগুলো হচ্ছে এই সপ্তাহের আপডেট ডিজাইন একদম। আচ্ছা আচ্ছা, গলায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, প্যানেল কাজ থাকবে।
গলায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, আপনার সালোয়ারটা কাজ থাকবে, এই যে সালোয়ারটা কাজ করা ভাই, দেখছেন, এই যে সালোয়ারটা কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, কাজ করা থাকবে। ওনাটাও দেখাই দিচ্ছি।
ওনাটাও কাজ থাকবে, ঠিক আছে।
যারা একদম এক্সক্লুসিভ কালেকশন, যাদের শোরুম আছে, যারা অনলাইন ফেসবুক পেজে বিজনেস করেন, তারা এই কালেকশনগুলো রাখবেন। এই কালেকশনগুলো আপনারা ভালো একটা প্রফিট করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
কালার হবে চারটা কালার, আমরা একশো কালারতে চারটা কালার বানাই।
চারটে কালার।
এই যে এই যে কালার, এক দুই তিন চার, চারটা করে কালার।
আচ্ছা একটু দেখাই দেন তো। চার,
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ পাইকারি। আচ্ছা আচ্ছা, এবার আরেকটা কালেকশন দেখেছি আমরা, কিন্তু এক একটা ডিজাইন থেকে এক একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য।
এবার করলাম আরেকটা কালেকশন দেখাইতাছি আমরা ভাই, এক আপনার এক একটা ডিজাইন থেকে এক একটা স্যাম্পলগুলো আমরা দেখাইতাছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা চারটার করে কালার, কোনোটার সাথে কোনোটা ডিজাইন মিলবে না ভাই,
চারটে কালার। এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি একদম।
আমাদের নিজস্ব কারখানা। এই যে দেখেন, এই যে আয়ান টেক্সটাইল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের কোম্পানির নাম দেওয়া আছে, ঠিক আছে?
চারটে কালার থাকবে, free size.
চারটা করে কালার থাকবো, Free size, free size.
আচ্ছা আচ্ছা,
আপনার স্যালোয়ারটা বানানো, প্যাচেস দেওয়া আছে।
বানানো
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
ওনাটা দেখাই দিচ্ছি। আচ্ছা,
কালার হবে চারটা, এক দুই তিন চার, চারটা করে কালার হবে, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
আটটা ডিজাইন দেখাচ্ছি এই দামের ভিতরেই এক্সক্লুসিভ একটা কালেকশন নাকি এটা পিওর সুতি? একদম
একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর,
পিওর সুতি। দাম থাকবে কত ভাই?
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
কালার থাকবে চারটা কালার, এই যে চারটা করে কালার, এক দুই তিন চার, চারটা করে কালার থাকবে।
চারটা কালার থাকবে। আচ্ছা, যদি এটা ওড়নাটা দেখা একটু, কাটওয়ার্কের ওড়না থাকবে, ঝুল থাকবে, এই যে নিচে এই যে ঝুল, ওড়নায় ঝুল থাকবে, দেখছেন?
এই যে ওড়নাটা, হুম, ঝুল থাকবে, ওড়নাও ঝুল থাকবে, ঠিক আছে? ঝুল থাকবে। আপনার আপনার প্যানেলে প্যাচেস থাকবে, এই যে প্যানেলে প্যাচেস আছে, হাতায় প্যাচেস আছে, আপনার শোল্ডারে কাজ করা, এই যে এটা শোল্ডারও গেলাম কাজ করা, এই যে আপনার স্যালোয়ারে আপনার আলাদা প্যাচেস দেওয়া আছে, প্যাচেস থাকবে।
আচ্ছা, শোল্ডারে কাজ করা থাকবে, এস কাজ থাকবে, কালার থাকবে চারটা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ, চারটা কালার, এক দুই তিন চার, চারটা করে কালার।